হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকার প্রাণকেন্দ্র জিরো পয়েন্টে। এখান থেকে গুলিস্তান মতিঝিলের কোথায় কি অংশ আছে দেখানোর চেষ্টা করব। শুরুতেই রয়েছে ঢাকার জিরো পয়েন্ট, যেখান থেকে সারা বাংলাদেশের দূরত্ব নির্ধারণ করা হয়। আমাদের জিপিও, এটা বাইতুল মোকাররম, এটা আপনাদের বাংলাদেশ সচিবালয়।
আপনি আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।
এটা হলো পীর ইয়ামেনি মার্কেট, পাশেই তার অপোজিটে রয়েছে খদ্দর মার্কেট, খদ্দর শপিং কমপ্লেক্স,
আমাদের ফেসবুকের বন্ধুদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটা ফলো করে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।
আওয়ামী লীগের প্রধান কার্যালয়। এটি সেই ভবন মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা সংসদের যে একটা নিজস্ব জায়গা রয়েছে সেটা এটা। জাতীয় গ্রন্থাগার, গোলাপ শাহ মাজার, গুলিস্তানের প্রাণকেন্দ্র গোলাপ শাহ মাজার, রাজধানী হোটেল, গোলাপ শাহ মাজারের আরও কিছু অংশ, বাইতুল মোকাররমের কিছু অংশ। ডান দিকে রয়েছে Maulana Bhasani cricket yeah hockey stadium, Maulana Bhasani hockey stadium. এই যে গুলিস্তানের পানির ফোয়ারা, ফোয়ারা নামক যে এটা আছে গুলিস্তান সিনেমা, ঐতিহ্যবাহী গুলিস্তান সিনেমা হল এখন গুলিস্তান শপিং কমপ্লেক্সে পরিণত হয়েছে। জীবন বীমা কর্পোরেশনের একটা অফিস। গুলিস্তান দিয়ে যাচ্ছি আমরা, বঙ্গভবন পার হয়ে বঙ্গভবন দিয়ে যাব। এই বঙ্গভবনের পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, ডান দিকে বঙ্গভবন, বলাকা ভবন, আমরা বিমান বিমানের হেড অফিস। এটা হলো সিটি সিটি কমপ্লেক্স, জনতা ভবন, বলাকা ভবনের কিছু অংশ, আমাদের প্রাণপ্রিয় rail, metro rail, N C C bank, N R B bank, যত ব্যাংকের যত প্রধান কার্যালয় আছে সব এই মতিঝিল এখানে আছে। রূপায়ণ টাওয়ার, স্বপ্নবিলাস হোটেল, সব নামি দামি যত বাংলাদেশে যত ব্যাংক আছে সব ব্যাংকের প্রধান কার্যালয় এই মতিঝিলে অবস্থিত। মতিঝিল, দিলকুশা এই অঞ্চলটাতেই সবগুলো ব্যাংকের প্রধান কার্যালয় পাবেন। শিল্প মন্ত্রণালয়ের একটা কারুকাজ যেটা পোড়ামাটি দিয়ে তৈরি হয়েছে। বাংলা ভাষা রাষ্ট্র চাই এবং শিল্পের কিছু, শিল্পকর্মের কিছু, শিল্প কারখানার কিছু যন্ত্রের অংশ দেওয়া হয়েছে এখানে। বাংলাদেশের মতিঝিল মতিঝিল শাখার যে মেট্রো রেলের স্টেশন রয়েছে সেটা দেখানো হলো। মেট্রো মেট্রো রেলের ম্যানুয়াল সিঁড়িগুলো এখানে আছে। এটা বর্ধিত অংশ যেটা কমলাপুরে যে মিশবে মেট্রো রেল মতিঝিল শাখা থেকে, মতিঝিল স্টেশন থেকে।